একত্রিশে আগস্ট ছিল চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষের জন্মদিন। সেই উপলক্ষে মঙ্গলবার রুদ্রপলাশ নৃত্যগোষ্ঠীর উদ্যোগে আয়োজিত হল বিশেষ অনুষ্ঠান। ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা জানিয়ে জ্ঞান মঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে ঋতু উৎসব। এই অনুষ্ঠানের সহযোগিতায় রয়েছে আলোক ফাউন্ডেশন। রূপান্তরকামী ও তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য একটা বড় বার্তা ছিলেন ঋতুপর্ণ ঘোষ। এদিন বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে ঋতু সম্মান জ্ঞাপন করা হয়। অভিনেতা অভিনেত্রী ছাড়াও সমাজের কিছু লড়াকু ব্যক্তিবর্গকে এই সম্মান দেওয়া হয়। এদিন জীবনকৃতি ঋতু সম্মান প্রদান করা হয় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ও অভিনেত্রী সোহাগ সেনকে। ওই দিনের বিশেষ আকর্ষণ রুদ্রপলাশী রূপান্তরকামী নৃত্যশিল্পীদের নৃত্যনাট্য নতুন প্রাণ দাও, যা তার ঋতুপর্ণ ঘোষকে সমর্পণ করে নিবেদন করা হয়। ঋতুপর্ণ ঘোষের ছবির দশজন নায়িকা তাদের আত্মকথন মঞ্চস্থ হলো এবং সবচেয়ে উল্লেখযোগ্য এই দশজন নায়িকার চরিত্রে অভিনয় করেছেন দশজন রূপান্তরকামী শিল্পী, যা প্রথমবার। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, নৃত্যশিল্পী মমতা শঙ্কর সহ বহু বিশিষ্টজনেরা। রুদ্রপলাশ নৃত্যগোষ্ঠীর মূল উদ্দেশ্য হল সমাজের এই রূপান্তরকামী ও তৃতীয় লিঙ্গের শিল্পীদের সামাজিক প্রতিষ্ঠা। অনুষ্ঠানের সমগ্র ভাবনা ও পরিচালনায় ছিলেন মেঘ সায়ন্তনী। উপদেষ্টা হিসেবে আছেন আইনজীবী দেবযানী ঘোষ ও আলোক ফাউন্ডেশন।
সত্যি সুন্দর চমৎকার সন্ধে কাটালাম এবং আমাকে যেন ওনারা ডেকেছেন তার জন্য কৃতজ্ঞ এবং ওদের ভবিষ্যতে আরো আরো অনেকগুলো কাজের জন্য শুভেচ্ছা জানাই।
মেঘ আর আগামী দিনে যে কাজগুলো করতে চলেছেন অনুষ্ঠানটা, তাদেরকে কতটা সহযোগিতা পাবে?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো। এবং তাদের এদের মধ্যে কিছু কিছু শিল্পী, মানে শিল্পী বলছি আমি, মানে এত ভালো, মানে অন্তত নাচের ক্ষেত্রে দুজনকে তো আমার দারুণ লাগলো, মনে হলো অত্যন্ত পটীয়সী। সুতরাং আমার মনে হয় যে ভবিষ্যতে যত এ ধরনের প্রোগ্রাম হতে থাকবে আরো ভালো হবে।
ঋতুপর্ণকে মনে রেখে এই কনসেপ্ট অনেকে অনেকভাবে তাকে স্মরণ করে, কিন্তু এখানে যে কনসেপ্টটা নেওয়া হয়েছে যে ঋতুপর্ণের ছবিতে যেভাবে এসেছে চরিত্রগুলো, যে চরিত্রগুলোর সঙ্গে ঋতুপর্ণের নিজের জীবন জড়িয়ে রয়েছে, মানে দুটি সত্তা, মানে দেহ এক মন আর এক রকম, তো সেই রকম ভাবে এদের যে পরিবেশনা অসাধারণ লেগেছে আমার। আমি মনে করি এরা তো আমাদের ঘরের লোক, এরা কেউ আলাদা নয়, এবং তারা তাদের নিজেদের প্রতিভা দিয়ে, নিজেদের সাধনা দিয়ে আজকে সেটা তারা প্রমাণ করে দিয়েছেন। আমি সত্যি মুগ্ধ।
মেঘকে কি বলবেন? মেঘকে বাবা কি দেবেন?
হুম
মেঘ শান্তিনীকে কি বাহবা দেবেন?
একটাই শুধু বলবো যে পারফর্মিং আর্ট, পারফর্মিং আর্টে তো সুপারলেটিভ টার্ম বলে কিছু হয় না, মানে বেস্ট বলে কিছু হয় না, সবসময় আরো ভালো করার একটা সুযোগ থাকে। আমি শুধু বলবো যে এগিয়ে চলো, মনে সাহস নিয়ে এগিয়ে চলো, কেউ তোমাকে রাস্তা করে দেবে না, রাস্তা নিজের রাস্তা নিজেকে তৈরি করে নিতে হবে।
ধন্যবাদ।
এগিয়ে চলো, আমার আন্তরিক শুভকামনা।
খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, আমি দশ বছর ধরে ঋতু উৎসব করছি। এবছর খুব স্পেশাল, কারণ এবছর আমাদের ম্যাম আছেন দেবযানী ঘোষ অলোক ফাউন্ডেশনের। তার পাশাপাশি এবছর চাঁদের হাট বসেছে এখানে, কারণ প্রচুর দেখতেই পেলেন আপনারা এত মানুষজন, এত কিছু। তো আমার ভালো লাগছে কারণ আমাদের এই লড়াইটা আজকে বহুদিনের, এবং আমি ঋতুপর্ণ ঘোষ মারা যাওয়ার পর থেকে এই রুদ্রপলাশের সৃষ্টি করি, যেখানে রুদ্রের রুদ্রতা এবং তাণ্ডব এবং পলাশের কোমলতা দুটোই বিদ্যমান, অর্থাৎ আমরা অর্ধনারীশ্বর। সেই কনসেপ্টকে মাথায় রেখে এবং ঋতুপর্ণ ঘোষ যেহেতু আমাদের জন্য একটা বড় বার্তা ছিলেন, তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা প্রত্যেক বছরই অনুষ্ঠানটা করি। গত একত্রিশে অগস্ট ওনার জন্মদিন ছিল, তাই সেটাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আজ ফার্স্ট সেপ্টেম্বর ওনাকে, এবং তার পাশাপাশি আজ আমাদের মহানায়কের জন্মদিন, সেজন্য আমরা ভাবনাটাই রেখেছি অরুণ আলোয় ঋতুযাপন। সেই ভাবনাটাকে নিয়ে আমরা কাজ করেছি এবং সেখানে ঋতুপর্ণ ঘোষের দশজন নায়িকা, দশজন চরিত্র প্লে করলো রূপান্তরকামীরা, আপনারা দেখতেই পেলেন। তো ভাবনাটা এরকম যে ভবিষ্যতে আরো ওরা এগোবে, আমরা রূপান্তরকামী শিল্পীরা আরো এই রাজ্য ছাড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আরো কাজ করবো, কারণ প্রান্তিকতার জায়গাটা মুছে ফেলা দরকার। আমরা সবাই মানুষ, সেটাই আমাদের একমাত্র পরিচয় হওয়া উচিত। সেই জায়গা থেকে আমার মনে হয় আরো এগিয়ে যাওয়াটা এবং শিল্পীদের আরো ট্রান্সজেন্ডার শিল্পীদের একটা জায়গা, একটা দিক করে দেওয়া ভীষণ দরকার।
আপনি কি আরো কি ভাবছেন এ পরবর্তীকালে ঋতুদাকে রাজনীতি?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক বছর তো ভাবনাটা আছে, পরের বার হয়তো নতুন কিছু আরো ভাববো সেখানে। তবে এটা অনেক একদিনের লড়াই নয়, লড়াইটা ক্রমশ চলছে, চলবে এবং ভবিষ্যতেও আমরা চাই যে আপনারা সবাই শুধুমাত্র ট্রান্সজেন্ডার নয়, কারণ আমরা সবসময় চাই ইনক্লুসিভনেস, অর্থাৎ আমাদের সবার সাথে সবার যোগসূত্র বন্ধ। তো সেই জায়গাটা থেকে আমরা চাই যে সব শ্রেণীর মানুষরাই আমাদের পাশে থাকুক।
আমাদের এই অনুষ্ঠানটা রুদ্রপলাশ আর অলোক ফাউন্ডেশন জয়েন্টলি প্রেজেন্ট করলো। আর এটা বলতে পারেন আমাদের একটা প্রতিবাদ, এই যে চারদিকে এখন যেটা চলছে। মেঘ যেটা বলল যে শুধু ট্রান্সজেন্ডার নয়, প্রত্যেক মানুষের লড়াই প্রত্যেক মানুষের নিজের, এবং সেটা তাকে নিজেকে করতে হয়। নিজের সিকিউরিটি, নিজের সেফটি নিজের কাছে, নিজের অধিকার নিজের কাছে, এবং সেই অধিকার জানা এবং সঠিকভাবে প্রয়োগ তখনই করা যাবে যখন একটি দুর্নীতি মুক্ত সমাজ থাকবে, যাতে তা সেই অধিকারকে কোনোভাবে দুর্নীতি দ্বারা খর্ব করা হবে না। তাই আজকের এই রুদ্রপলাশ এবং অলোক ফাউন্ডেশনের চারদিকে বাংলায় যেটা চলছে দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত সমাজের জন্য একটা বার্তা এবং তার সঙ্গে অ্যান্টি করাপশনের করাপশনের এগেনস্টে কিছু বলা, যাতে অ্যান্টি করাপ্টেড সোসাইটি যদি না হয় তাহলে কিন্তু প্রপার জাস্টিস আসে না। এটা আমার ব্যক্তিগত ধারণা। আমরা যে সবাই আজকে চাইছি জাস্টিস চাই, জাস্টিস তখনই আসতে পারে যখন একটি দুর্নীতিমুক্ত সমাজ হয় এবং শুধু রূপান্তরকামীরা নয়, প্রত্যেক মানুষ তার নিজের অধিকারটা সঠিকভাবে প্রয়োগ করতে পারে। আর ঋতুপর্ণ ঘোষ রূপান্তরকামীদের যেরকম একটা মুখ, তিনি একটা লড়াইও বটে এবং তিনি প্রথমেই লড়াইটা শুরু করেন অধিকারের লড়াই, যে লড়াইটা আজও চলছে এবং ভবিষ্যতেও চলবে যতদিন না আমরা একটি দুর্নীতি মুক্ত সমাজে মানবাধিকার প্রয়োগ করতে পারব।
Bureau report, channel ten.